গুড মর্নিং, কী অবস্থা বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আমি তোমাদের হোস্ট guruji নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিওর সাথে।
कोई तरीका है भीख मांगने का?
তো এই ভিডিওতে আমরা কোনো প্র্যাঙ্ক বা কোনো ফুল ম্যাপ চ্যালেঞ্জ করব না। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো।
आ, प्यारी समझ गई। <laughs>
হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে ভাই টু শুটার কার না পছন্দ গানটা আছে, এই গানটা কার না পছন্দ ভাই? কিন্তু আমার কাছে দুটোই স্কিন আছে, একটা স্কিন আছে ভালো, আর একটা যেটা স্কিন আছে একদম কি বলবো অতটা ভালো চলে না। তো আমি দেখছিলাম আমার কাছে ভালো টু শুটারের স্কিন নেই। তো দেখতে দেখতে আমি দেখতে পাই যে ইভো ভল্টের মধ্যে একটা টু শুটার এসছে, মানে M one eight eight seven এসছে। ভাই আমার তো মাথা গেছে চমকে। আমি তো ভেবেই নিয়েছি যে এটাকে আমি বার করবো, কিন্তু বার করার জন্য আমাদেরকে ডায়মন্ড লাগবে, আর আমাদের কাছে ডায়মন্ড তো এখন। আর হ্যাঁ, কালকে আমাকে গেরিনা থেকে না কোথা থেকে আমি এই টোকেনটা পেয়েছিলাম, ঠিক আছে? এই টোকেনটার মাধ্যমে আমি কালকে উনতিরিশটা স্পিন করি। তো এই টোকেনটা তোমরা কে কে পেয়েছো আমাকে কমেন্ট করে প্লিজ জানিও।
लेकिन एक सेकंड।
আর এটা আমি কিভাবে পেলাম ভাই আমি নিজেও জানি না, সিরিয়াসলি। তো ভিডিওটা আমার শ্যুট করা হয়নি, কালকে আমি স্পিন মেরেছিলাম, আমার ফর্টি নাইন পার্সেন্ট লাক হয়ে আছে ফিফটির মধ্যে। তো আর একটা স্পিন করলেই আমি এই তিন চারটের মধ্যে যে কোনো একটা ইভো গান আমি পেয়ে যাব। তো আমার কাছে কুড়িটা ডায়মন্ড আছে, একুশ সরি একুশটা ডায়মন্ড আছে। তো কুড়ি স্পিন, তো চলো একটা স্পিন করা যাক। আমার কি টুসুদার ঠেকবে? আমার কি টুসুদার ঠেকবে? চলো চলো আমি একটা ক্যারেক্টার চেঞ্জ করে নিই, পুরাতন ট্রিক্সগুলো একটু ফলো করি।
समझ रहे हो? समझ रहे हो आप?
চলো চলো
समझ रहे हो ना?
Protect those you love. Protect those you love.
চলো অ্যাডাম বাবাকে নিয়ে চলে এলাম, এখানে স্পিন করা যাক। ওকে ডবল বার ট্যাপ করে ভাই এটা আমাকে নিতেই হবে, আমার অন্য কোনো গান চাই না, এই গানটা আমার চাই। তো চলো বেশি কথা না বলে স্পিনটা করা যাক। ফার্স্ট আগে গোল্ড ওয়ালে স্পিনটা করে দিই। ফার্স্টটা একটা স্পিন করে দিই, ফিফটি ফোর। আরে গোল্ড ওয়ালেও এসছে বান্ডেল। চলো আরেকটা স্পিন স্পিন করে দিই। চলো কী হবে কী হবে, এটা কি আমি বন্দুকটা পাবো?
कभी कभी लगता है कि अपन ही भगवान है।
তো চলো জয় মা কালী, দেখা যাক। আ ও ও ভাই,
ओ भाई ये क्या है?
আমি টু শুটারটাই পেয়ে গেলাম। এটা কি হলো আমার সাথে? এ বাপ রে বাপ, ভাই সাব, টু শুটারটা পেয়ে গেছি। চলো টু শুটারটাকে হাতে নেওয়া যাক। বাপ রে বাপ,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমার ড্রিম ছিল two শুটারটা। যেমনটা তোমরা দেখতে পেলাম টু শুটারটা পেয়ে গেলাম।
Starving.
তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এই টু শুটারটা কেমন লাগে তোমাদের আমায় comment করে জানিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
R video যদি নতুন এসে থাকো তো ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আর বন্ধুদের সাথে চ্যানেলটাকে শেয়ারও করে দিও, আর লাইক কমেন্ট করে দিও ভাই।
Starving.
তো চলো tata, bye bye, see you,
खत्म, bye bye, tata,
Oh man,
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
good bye, गया।
I should have finished those deep.